আজকে আমাদের আলোচ্য বিষয় চর্যাপদ। প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য চর্যাপদ খুবই একটা প্রাসঙ্গিক বিষয়। তাই আমি আমার প্রথম বিষয় হিসেবে নির্বাচন করলাম চর্যাপদকে। প্রথম চর্যাপদকে নিয়ে আমি দুটো ভিডিও করেছি। তো প্রথম পার্টের যে আলোচনা, সেখানে নিয়ে এসেছি নামকরণ, চর্যার আবিষ্কার, তার রচনাকাল, তার ভাষা, এগুলো নিয়ে। আর পরবর্তী যে ভিডিওটা করেছি সেখানে সমাজচিত্র আর খুব অল্প করে সাহিত্য মূল্য। তো এবার আমি আমার মূল বিষয়টা আলোচনায় আসি। চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। মাগধী অপভ্রংশ ত্যাগ করে বাংলা ভাষা আনুমানিক দশম শতাব্দীতে প্রস্ফুটিত হয়েছে। প্রস্ফুটিত মানে বিকাশ লাভ করেছে। এর ব্যাপ্তিকাল 200 বছর। এটুকু আমরা একটা চর্যাপদের ভূমিকা হিসেবে কিন্তু লিখতেই পারি। এবার আমি আলোচনা করব চর্যার আবিষ্কার। ঊনবিংশ শতকের শেষ ভাগে রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম বৌদ্ধ তন্ত্রের বহু বিচিত্র রূপ তুলে ধরেন এবং এই রূপকে তুলে ধরতে তিনি নেপালে ভ্রমণ করেন এবং সেখানে গিয়ে তিনি বহু পুঁথি উদ্ধার করেন। ঠিক রাজেন্দ্রলাল এর মৃত্যুর পর হরপ্রসাদ শাস্ত্রীর ওপর সরকার থেকে পুঁথি অনুসন্ধান করবার একটা দায়িত্ব পড়ে, আর এই কারণেই তিনি তিনবার নেপাল যাত্রা করেন এবং তিনবার যখন নেপাল যাত্রা করেন, শেষবার তিনি চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। এবার আবিষ্কারের তো একটা সাল আছে, সেটা কি? 1907 খ্রিস্টাব্দ। এবারে আলোচনা করব চর্যাপদের পুঁথি। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় চর্যাপদের পুঁথি। চর্যাপদের পুঁথিটি তাল পাতায় লেখা। পুঁথির সংখ্যা 64।
5টি করে পংক্তি, তার মধ্যে আবার 5টা পাতা নেই। কোন 5টা পাতা নেই? 35, 36, 37, 39 এবং 66। এটা কিন্তু নেট স্লেটে বারে বারেই প্রশ্নটা আসে যে কটা পাতা নেই, উত্তর 5টি পাতা নেই। গ্রন্থটা শুরু হচ্ছে নমঃ শ্রী বজ্র যোগিন্য শব্দ দিয়ে, এবং চর্যার যে প্রথম পদ কি সেটা? কা আ তরুবর পঞ্চবিডাল। চর্যায় গানের সংখ্যা 50টি। বাস, এই কটা পয়েন্ট যদি আমরা পুঁথির মধ্যে লিখি তাহলেই কিন্তু পুঁথি সম্পর্কে একটা উত্তর তৈরি হয়ে গেল। এবারে আসবো চর্যার নামকরণ। এটা খুব ভালো করে সকলের মনে রাখা উচিত যে চর্যার নামকরণ নিয়ে প্রচুর মতভেদ আছে। হরপ্রসাদ শাস্ত্রী তিনি গ্রন্থটির নাম দেন চর্যাশ্চ চর্য বিনিশ্চয়। বিধুশেখর ভট্টাচার্য গ্রন্থের নাম দেন আশ্চর্য চর্যা চর্য, এবং সুকুমার সেনের মতে চর্যা গীতিকোষ। জাহ্নবী কুমার চক্রবর্তীর মতে চর্যা গীতি নামে পরিচিত। তাহলে আলোচনাটা থেকে বুঝতে পারছো যে এক একজন এক এক নামে কিন্তু চর্যাপদকে নামাঙ্কিত করেছেন। কিন্তু আমরা আমাদের বলার সুবিধা, উচ্চারণের সুবিধার জন্য শেষ অবধি চর্যাপদ নামটাকেই রেখে দিয়েছি। এবারে আসবো রচনাকাল। ঠিক যেমন তার নামকরণ নিয়েও একটা মতভেদ আছে, তেমনি রচনাকাল নিয়েও পণ্ডিতদের মধ্যে প্রচুর মতান্তর আছে। সুনীতিবাবু, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে চর্যার গান রচিত হয়েছে। রাহুল সাংস্কৃত্যায়ন তিনি মনে করছেন যে লুইপাদ আদি সিদ্ধাচার্য নন। তাহলে কে সিদ্ধাচার্য আদি? সরহপাদ। সুনীতিবাবুর মতে চর্যাগীতির রচনাকাল 1000 থেকে 1200 খ্রিস্টাব্দ। ব্যাস, এটুকুই রাখি রচনাকালে। এবারে আসবো পদকর্তা। চর্যায় মনে রাখবে মোট 24 জন পদকর্তা বা সিদ্ধাচার্য আছে, এবং প্রথম পদকর্তা হচ্ছেন লুইপাদ, আর খুবই শক্তিমান পদকর্তা ভুসুকুপাদ। অন্যান্য পদকর্তা দেখো কাহ্নপাদ, চাটিলপাদ, কুক্কুরিপাদ, অনেকে আছে কিন্তু।
এবং আমি যেটা বলবো যে চর্যায় মোট 24 জন পদকর্তা আছে। এটা প্রথমেও বললাম, আবারও রিপিট করলাম এই কারণে, কারণ তোমরা যদি একটু 10 ইয়ার্স নেট স্লেটের ফলো করো, দেখবে অনেকবার এই কোশ্চেনটা আসছে। এবং তিব্বতী মতে 84 জন পদকর্তা আছে। চর্যাগান বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন সঙ্গীত, অর্থাৎ বৌদ্ধ সহজিয়া যারা, তারা এই চর্যার গানগুলির মধ্যে দিয়ে সাধনা করতেন, ঈশ্বরকে ডাকতেন, তাই এটার নাম সাধন সঙ্গীত। মনে রাখবে, প্রত্যেক ধর্মের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, যাকে বলে চরম প্রাপ্তি। বৌদ্ধ সহজিয়াদের পরমার্থ প্রাপ্তি হল মহাসুখ, এবং এই মহাসুখ খুঁজতে খুঁজতেই বৌদ্ধদের শাখাগুলির মধ্যে দুটো প্রধান শাখা হিসেবে বিভক্ত হয়ে গেছে। কি নাম শাখাগুলোর? হীনযান এবং মহাযান। এবারে আলোচনা করব চর্যার ভাষা। চর্যার ভাষা হচ্ছে সংকেতের ভাষা। হরপ্রসাদ শাস্ত্রী তার নাম দিয়েছেন সন্ধ্যা ভাষা, এবং এই ভাষাকে আলো আঁধারি ভাষাও বলা হয়। ম্যাক্স মুলার তিনি বলছেন যে সন্ধ্যা শব্দটি একটা প্রচ্ছন্ন শব্দ, এবং সেখান থেকেই বোঝা যাচ্ছে যে চর্যাগীতি গূঢ়ার্থবোধক। গূঢ়ার্থবোধক মানে তার বাইরের অর্থ পড়ে মনে হচ্ছে একরকম, আবার আভ্যন্তরীণ অর্থটা কিন্তু অনেকটাই আলাদা। এটাকে বলছে গূঢ়ার্থবোধক। অর্থাৎ চর্যার ভাষা হচ্ছে আলো আঁধারি ভাষা, সন্ধ্যা ভাষা, প্রহেলিকাময় ভাষা, রহস্যাবৃত ভাষা, যা খুশি বলতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি এই কটি বিষয় নিয়ে আলোচনা করলাম, এবং তোমাদের একটা কথা আমি বারবারই বলবো যে যদি তোমরা এই আমার আলোচনাটাকে পুরোটা মন দিয়ে শোনো এবং এই আলোচনাটাকেই যদি একটা খাতার মধ্যে নোট হিসেবে লিখে ফেলো, একদম চোখ বন্ধ করে একটা 10 নম্বরের উত্তর কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, যা আমি মনে করি আমাদের পরীক্ষায় ভালো নাম্বার পেতে খুবই সাহায্যকারী হবে।
তো তোমাদের এ বাদ দিয়েও যদি আরও কিছু চর্যার বিষয় সম্পর্কে জানবার থাকে, তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামত লিখে জানাবে। আর যদি তোমাদের আমার আলোচনা ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর এটাও যেতে যেতে বলে যাচ্ছি যে এর পরবর্তী পার্টে আমি আবার নিয়ে আসছি চর্যার সমাজচিত্র এবং সাহিত্য মূল্য। ততক্ষণের জন্য গেলাম।